নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। আমি তিথি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে। তো আজকের ব্লগ সংক্রান্ত আমি কিছুদিন আগে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম রেজিস্ট্রি সম্পর্কে, তখন কিন্তু আমি রেজিস্ট্রির কথা একদমই বলিনি। তো আজকে তার ফাইনাল দিন, আর আজকের রেজিস্ট্রিটা আমার কেন করতে হচ্ছে, কিসের জন্য, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর 20 বছর পর কেনই বা রেজিস্ট্রিটা করলাম সব কিছু জানতে হলে ভিডিওর সঙ্গে থাকো। আর ভিডিও শুরুতে পারলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমার বিয়ে সংক্রান্ত দুটো কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। 2003 সালে আমার বিয়ে হয়েছিল, সেই সময় আমি 8 পাশ করে 9-এ উঠেছিলাম, আর এটা 2024, আর 2024-এ কিন্তু আমাদের 20 বছর পার হয়ে গেছে। আমরা 5 বোন, আর বড়দির পরেই আমার বিয়ে হয়েছিল, তার মানে বুঝতেই তো পারছো তখন আমার বিয়ের বয়সটা হয়নি, তার কারণে আমার রেজিস্ট্রি করা হয়নি। আর আমার বিয়ে হয়েছিল কিন্তু আমডাঙাতে, আমার কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ দেখে শুনেই বিয়ে হয়েছিল। তারপরে চলে এসেছি আমরা রেজিস্ট্রি অফিসের সামনে, আর 10:30টায় আমাদের কথা ছিল, সেখানে আমরা 10টা 15-র মধ্যে ঢুকে পড়েছি, কারণ কিছু সময় আগে আসাটাই ভালো। জানো তো বন্ধুরা, আজকে একটা মিরাক্কেল হয়েছে। মিরাক্কেল বলতে আমার বিয়ের সময় যারা যারা ছিল তারা কিন্তু আমার এই রেজিস্ট্রির সময়ও আছে, মানে 2024-এও তাদেরকে আমি পেয়েছি। এটা আমার মানে ভেবে ভীষণ আনন্দ হচ্ছে। কর্তামশাইয়ের পাশে বসে আছে মাসি শাশুড়ির ছেলে, মানে কর্তামশাইয়ের বন্ধুও বলা চলে, আবার দাদাও বলা চলে। কর্তামশাই একটা অন্যায় করে ফেলেছে, হাফ প্যান্ট পরে এসেছে। এখান থেকে মানা করেছে হাফ প্যান্ট পরে আসতে না, তবুও কর্তামশাই আমার কথা বিশ্বাস করেনি, ভেবেছে হাফ ছবি হবে। আর যেহেতু আমাদের বাড়ির কাছাকাছি, যার কারণে সাধারণ ড্রেস পরে আগেরবারও এসেছিলো, এবারও চলে এসেছিলো। কিন্তু এবার তো হবে না, তো এবার প্যান্ট শার্ট পরতে চলে গেছিলো, তো চলেও এসেছে কর্তামশাই। অনেকক্ষণ বসেছিলাম, তো এবার চলো শুরু করা যাক আজকের রেজিস্ট্রির ফাইনাল সইটা। তারপরে সইটা শুরু করে দিয়েছি। আর কেন সইটা মানে রেজিস্ট্রিটা করছি সেটা তোমাদের এখন বলে দিই আমি। আমার কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যেখানে হাজব্যান্ডের নাম ভুল আছে, সংশোধন করতে গেলে রেজিস্ট্রি সার্টিফিকেট চাচ্ছে, তার কারণে আমার রেজিস্ট্রিটা করতে হচ্ছে। আর জমি সংক্রান্ত বিষয়েও কিন্তু রেজিস্ট্রি সার্টিফিকেটটা ভীষণভাবেই জরুরি, তাই ভাবলাম রেজিস্ট্রিটা করেই নিই, আর করা তো কোনো ক্ষতি না, আইনের চোখে প্রমাণ হয়ে গেল যে আমরা বিবাহিত। তো ফাইনালি আমার সইটা হয়ে গেছে, এখন কর্তামশাইয়ের সইয়ের পালা। এখনও তিনজন আছে যারা সাক্ষী হিসাবে সই করবে। আর একটা বিরাট বড় মিরাক্কেল, তারা কিন্তু 2003 সালে আমার বিয়ের সময় সাক্ষী ছিল কর্তামশাইয়ের বন্ধু হিসাবে। তাদেরকে যে 2024-এ আমি আবার পেয়ে যাব এটা কখনোই ভাবতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছ দাদাদের, তো এরা কিন্তু একদিকে দাদা আবার একদিকে কর্তামশাইয়ের বন্ধু।
এই দাদাটা যখন দেখতে গেছিলো, ছেলের পক্ষ হয়েও দেখতে গেছিলো, পরিবারের পক্ষ হয়েও দেখতে গেছিলো। আর এই যে দাদাটা সই করছে, এটা কিন্তু আমাদের আত্মীয়র মধ্যে পড়ে, মাসি শাশুড়ির ছেলে। তো এ বন্ধুও বলা চলে, আবার দাদাও বলা চলে। তো সে এখন সই করছে। আর এই দাদাকে দেখে আমার মনে পড়ে গেল, বিশেষ করে এই দাদা যখন দেখতে গেছিলো, আমার হাত দেখেছিল, আমার গন দেখেছিল, আবার আমাকে একটা খাতায় ঠিকানা লিখতে বলেছিল, নাম ঠিকানা। তো সেই দিনের কথা কিন্তু আমার আজকে ভীষণভাবে মনে পড়ছে। আমি কিন্তু কিছুই ভুলিনি, ভোলা কিন্তু মুশকিল, সবার যতদিনই হোক না কেন সবার সব কিছু মনে থেকে যায়। তো ফাইনালি আমাদের কিন্তু সই সবার করা হয়ে গেছে। এখন আমাদের একটা ফাইনাল ছবি তোলার পালা। তো আমরা এখন ছবি তুলবো, আর সাথে কিন্তু আমাদের ম্যাডাম থাকবে। আর এত সময় যারা কাজকর্ম করেছিল তারা কিন্তু ম্যাডামের লোকজন ছিল। আর এই যে ম্যাডামের সঙ্গে আমরা ফাইনাল একটা প্রমাণ সই করে নিয়েছি। কর্তামশাইয়ের সাথে একটা সেলফি তুলতে কখনোই পারি না, কর্তামশাই কখনোই সেলফি তুলতে চায় না, জোর জবরদস্তি ধরে বেঁধে একটা ছবি তুলে নিয়েছি। তো আমাদের হয়ে গেল ফাইনালি রেজিস্ট্রি। তো এখন যাব কোথায় জানি না, কর্তামশাই দেখি কোথায় নিয়ে যায় আমাকে ঘুরতে। তো আজকে একটা বিশেষ দিন, আর এরকম দিনে কিন্তু হাজব্যান্ডের কাছে অনেক বড় সড়ো আশা করাই যায়। তো চলো দেখি কি করে, আমার কোন আশাটা পূর্ণ করে। আর বাড়িতে যেতে দেরি হলো কিন্তু কোনো অসুবিধা নেই, আমি সকালবেলা মানে অনেক কিছুই রান্না করে এসেছি, আর কেউ না খেয়ে থাকবে না। তো কর্তামশাই আমাকে কোথায় নিয়ে আসলো, আমার তো কাঁদবো না তোমাদের বলবো, আমি সেটাই বুঝতে পারছি না। তো বাজার দেখে তোমরা বুঝতে পারছো আমাকে সরাসরি বাজারে নিয়ে চলে এসেছে। কর্তামশাই বলতে চাচ্ছে যে তুমি যেটা খেতে ভালোবাসো সেই জিনিসটা নাও, সেটা রান্না করে আজকে আমরা সবাই মিলে খাবো। এটা কোনো কথা? তোমরাই বলো, কোথায় আমাকে ভালো মন্দ রেস্টুরেন্টে নিয়ে যাবে, আজকে রান্না করতে হবে না, আজকে ঘুরবো, সিনেমা দেখবো, এইসব করবো, তা না, আমাকে সেই রান্নাঘরেই ঢুকিয়েই ছাড়বে। তো এখানে অনেক মাছ দেখে না আমার মাথা গুলিয়ে গেছে, যেহেতু আমি বাজারে কখনোই আসি না, শুধু কর্তামশাইকে ফোন করে বলি এটা খাবো ওটা খাবো। তো বাজারে আসলাম, এত মাছ টাছের ঝামেলায় আর পড়িনি, বললাম ইলিশ মাছ নিয়ে চলো। তো ইলিশ মাছটার সাইজটাও ঠিক আছে, তো এই ইলিশ মাছটা আমার পছন্দ হয়েছে, তো সেটাই আমি রাজি হয়ে গেছি। তো ইলিশ মাছটা বাড়িতে গিয়ে শুধু ভাজি করব আর খাবো, আর কিছুই রান্নাবান্না করব না, অনেক কিছু রান্না করে এসেছি। আর এইদিকে আমাদের ভাসুরের বাড়িতে যে অনুষ্ঠানটা হয়েছিল, ভেটকি পাতুরি হয়েছিল, তো ভেটকি মাছটা পেটিতে রাখা ছিল বাজারে, তো সেখান থেকে আমাদের কিছুটা ভেটকি মাছ দেয়া হলো। এখানে জায়ের জন্যও নিয়েছি আর আমার জন্যও নিয়েছি। তো কী করে নিয়ে যাব সেটাই ভাবছি, কাঁচা মাছ না ভীষণ ভারী হয়, ভিডিও তো করতেই পারছিলাম না, ভ্যানের পরে বাজারগুলো রেখে একটু ভিডিও করেছি। তত সময় কর্তামশাই গাড়িটা ঘুরিয়ে নিয়ে যায়। তো ফাইনালি চলে আসলাম বাড়িতে।
তো দেখো বাড়িতে চলে আসলাম। তো এই পর্যন্তই ছিল আমার, মানে আমি ভাবলাম অনেক কিছু হবে, ঘুরবো ফিরবো মজা করবো, কিছুই হয়নি। তো নিয়ে এসেছিলাম একটা চালতা আর একটা বাতামি লেবু আর এই যে ইলিশ মাছের এই মাছের মাথা। তো এখন আমি ঢেলে নেবো সঙ্গে সঙ্গে, প্যাকেট থেকে ঢেলে রাখাটাই ভালো। তো দেখো ভেটকি মাছের মাথাটা কিন্তু অনেক বড়, আর এটা আজকে আর রান্না করব না, এটা এখন ফ্রিজে রেখে দেবো। বড় একটা ডেচকির মধ্যে ঢেলে নিয়েছি। আর ভাবছি কয়েক পিস ইলিশ মাছ গরম গরম ভাজা করে তাই দিয়েই ভাত খাবো। কেন জানি না মনে হচ্ছে আজকে যেন আজকে আমার একটা অন্যরকম দিন। তো যাই হোক, নিজে নিজে একা একাই আনন্দ করি, এইভাবেই আমার দিনগুলো কেটে যায়। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শারদীয়ার সকলকে আগাম শুভেচ্ছা। পুজোয় ভীষণ ভীষণ মজা করো, আনন্দ করো। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you for watching.